ভারত মাতা কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উৎসব কি জয় শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, সনাতনী বন্ধুগণ, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর এই পুণ্যলগ্নে আমি আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে হাজার হাজার বছরের প্রাচীন এই সনাতন ধর্ম, যার আদিও নেই অন্তও নেই, তার নামই সনাতন, তার আন্তরিক উষ্ণ গৈরিক অভিনন্দন জ্ঞাপন করছি। এই কর্মসূচি 9 বছর ধরে চলছে এবং আমি পরপর 2 বছর সামিল হয়েছি। গত বছর ব্যক্তিগত অসুবিধায় আসতে পারিনি। আমি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘ, তার মান্যবর সভাপতি প্রত্যুষ মণ্ডল সহ সমস্ত আয়োজক বৃন্দকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তারা সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে এই কর্মসূচিকে অত্যন্ত প্রাণবন্ত করে রেখেছেন। আমি গত বছর আপনাদের যেদিন শোভাযাত্রায় বেরোয় সেদিন পাস করছিলাম এই রাস্তা দিয়ে। শোভাযাত্রার উচ্ছ্বাস, তার ব্যাপ্তি, তাতে জনসমাগম আমাকে অত্যন্ত উৎসাহিত করেছিল। তাই এই উৎসব সফল হোক, এটাই আমি প্রার্থনা করব। আমাদের মধ্যে উপবিষ্ট হয়েছেন মান্যবর আমাদের মহারাজ মহোদয়, তিনি আমাদের মধ্যে উপবিষ্ট হয়েছেন। মহারাজের সঙ্গে শুধু এই কর্মসূচি নয়, আমার সঙ্গে একাধিক কর্মসূচিতে নানা সময় দেখা হয়। তাকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা এবং ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। মঞ্চে অশোকবাবু, অরুণ দাস সহ অন্যান্য সমস্ত ব্যক্তিবর্গ, হিতৈষীগণকে আমি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করি। মহারাজ নিশ্চয়ই তার বক্তব্যে বলেছেন বা বলবেন, এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর যে ঐতিহ্য রয়েছে, তার যে অতীত এবং বর্তমান, সেই বিষয়ে তিনি জানাবেন। আমি শুধু আপনাদের কাছে এটাই প্রার্থনা করব যে পৃথিবীর যে প্রান্তেই সনাতনীরা থাকুন না কেন, তারা যাতে ভালো থাকেন, তারা যাতে তাদের স্বাধীন মত এবং পথ অনুযায়ী ধর্মাচরণ করতে পারেন, সেই প্রার্থনা আমাদের এই অনুষ্ঠানে থাকবে। আমরা যারা সনাতনী, আমরা স্বামী বিবেকানন্দের আদর্শকে স্বীকার করি। আমরা স্বীকার করি যে স্বামীজি বলে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল এবং অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। আমরা এই মত এবং পথে আমরা চলার চেষ্টা করি, কিন্তু আমরা যখন দেখি যে আমাদের এই মত এবং পথকে কেউ কেউ দুর্বলতা হিসেবে মনে করেন। সম্প্রতি বাংলাদেশে রাজনৈতিক